মিস্টার ভলোদিমির zelenskyy আলোচনার জন্য নাকি একটি প্রস্তাবের খসড়া তৈরি করতে যাচ্ছেন এবং এজন্য তিনি আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট এবং আমেরিকার প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিসের সাথেও কথা বলবেন। বক্তব্য হলো, যার বিয়ে তার খোঁজ নাই, পাড়াপড়শির ঘুম নাই। অর্থাৎ তিনি যুদ্ধ বন্ধ করার একটি প্রস্তাবনা উত্থাপন করবেন এবং এখানে কোন কোন ব্যাপারে যুদ্ধটি বন্ধ হতে পারে, যেটাকে ukrain এবং তার পশ্চিমা বন্ধুরা আবার বিজয়ের পরিকল্পনা বলছে। বন্ধুরা, বিজয়ের পরিকল্পনার ক্ষেত্রে মিস্টার ভ্লাদিমির putin এর প্রতি তার বক্তব্য হচ্ছে যে kursk রিজনের কিছু অঞ্চল ukrain দখল করেছে, এটি আসলে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির putin কে বাধ্য করানোর জন্য, যেন তিনি রাশিয়ার জমি বেহাত হয়ে যাচ্ছে এই ব্যাপারটি ঠেকানোর জন্য ইউক্রেনের সাথে একটি আলোচনার মাধ্যমে যুদ্ধটি বন্ধ করতে চান। আরে এই ব্যাপারটি তো যে কেউ বোঝে। এখন মিস্টার ভ্লাদিমির putin এর এগেনস্টে মিস্টার ভলোদিমির zelenskyy যদি স্বপ্ন দেখেন যে তিনি এখন যুদ্ধবন্ধের প্রস্তাব নিয়ে মিস্টার রাশিয়াকে অর্থাৎ মিস্টার ভ্লাদিমির putin কে বলছেন, আসুন ভাই, আসুন দোস্ত, আমরা আলোচনা করে যুদ্ধটি বন্ধ করে ফেলাই, ব্যাপারটি এতটা সহজ মনে হচ্ছে ভলোদিমির zelensky র কথায়। অর্থাৎ তিনি যে সিদ্ধান্ত নেবেন, তিনি যদি আজকে যুদ্ধ বন্ধ করার সিদ্ধান্ত নেন তাহলে আজকে যুদ্ধ বন্ধ হয়ে যাবে। মামার বাড়ির ডাইল। বন্ধুরা, ব্যাপারটা যত ইচ্ছে তত খাওয়া যায়, কাহিনীটি এমন মনে হচ্ছে। আমি আসলে এই সকল বক্তব্য এবং এই সকল পরিকল্পনা শোনার পরে কিছুক্ষণ বোঝার চেষ্টা করলাম আসলে ব্যাপারটি রূঢ় রহস্য কী। বন্ধুরা, ব্যাপারটি রূঢ় রহস্য হচ্ছে ইউক্রেনের অভ্যন্তরে যতটুকুন পর্যন্ত russia ঢুকেছে তার পরিমাণ হচ্ছে 1,25,000 বর্গ কিলোমিটার মাত্র। আর রাশিয়ার অভ্যন্তরে ukrain যতটুকুন ঢুকেছে তার পরিমাণ হচ্ছে 1000 বর্গ কিলোমিটার, মতান্তরে 1200 বর্গ কিলোমিটার। ইউক্রেনের অভ্যন্তরে মিস্টার ভ্লাদিমির putin যতটুকুন ঢুকেছেন তার ম্যাক্সিমামই তিনি একেবারে দুর্দান্ত প্রতাপে শাসন করছেন এবং এখানে ukrain পাল্টা হামলার মাধ্যমে এই সকল অঞ্চল দখল করার আপাতত কোনো সম্ভাবনা বা শক্তি বা পরিকল্পনা কিছুই তাদের নেই। কিন্তু ফ্রন্টলাইনে মিস্টার ভ্লাদিমির putin এর বাহিনী এখন তরতর করে বিভিন্ন অঞ্চলে এগিয়ে যাচ্ছে। ভবিষ্যতে ইউক্রেনের আরও বিভিন্ন অঞ্চল দখলের একেবারে শেষ পর্যায়ে রয়েছে রাশিয়ান বাহিনী। এখন এই অবস্থায় রাশিয়ান বাহিনীর চরম ঠেকা পড়ছে যে সে এখন আলোচনায় বসবে, বাবা আমি পরাজিত হচ্ছি, তোমরা আলোচনায় বসে আমারে বাঁচাও। ব্যাপারখানা এমন, russia পরাজয়ের দ্বার প্রান্তে, এই পরাজয় russia মানতে পারছে না। এভাবে চলতে থাকলে রাশিয়ার রাজধানী মস্কো দখল হয়ে যেতে পারে। তাই যত দ্রুত সম্ভব মিস্টার ভলোদিমির zelensky র সাথে একটা আলোচনার মাধ্যমে রাশিয়াকে বাঁচাতে হবে, রাশিয়ার অখণ্ডতা বাঁচাতে হবে, রাশিয়ার জনগণকে বহিঃশত্রুর হাত থেকে বাঁচাতে হবে, রাশিয়ার অর্থনীতি বাঁচাতে হবে। ভলোদিমির zelenskyy দয়া করলে মিস্টার ভ্লাদিমির putin বাঁচবেন। তাই তিনি যদি দয়া করে যুদ্ধবন্ধের প্রস্তাবটি খুব ভালোভাবে উত্থাপন করেন এবং আমেরিকার সাথে আলোচনা করেন, পরবর্তীতে যুদ্ধটি যদি বন্ধ হয় সেক্ষেত্রে রাশিয়ার জন্য মারাত্মক একটি সুযোগ চলে আসলো যুদ্ধটি বন্ধ করার। এমনই মনে হচ্ছে পুরো চিত্রনাট্যটি। মিস্টার ভলোদিমির zelenskyy এই সকল চিত্রনাট্য নিয়ে তিনি আমেরিকা এবং তার শীর্ষস্থানীয় কর্মকর্তা বা সামরিক কর্মকর্তাদের সাথে আলোচনা করবেন যেন russia ukrain যুদ্ধটি বন্ধ করা যায়।
বন্ধুরা, এর প্রতিক্রিয়ায় russia থেকে কি আসলো? হ্যাঁ, যা অনুমান করেছেন তাই। russia তুচ্ছ তাচ্ছিল্যের ভরে এগুলোকে উড়িয়ে দিয়েছে। এই সকল আলোচনা মিস্টার ভলোদিমির zelenskyy kursk অঞ্চল দখল করে তারপরে আলোচনায় বাধ্য করতে চায় রাশিয়াকে, এটা টোটালি তার ভুল ধারণা। রাশিয়ার স্পোক্সম্যান এবং রাশিয়ার বিবৃতি প্রদানকারী সংস্থা থেকে এই ব্যাপারগুলো, অর্থাৎ রাশিয়ার মুখপাত্র এই ব্যাপারগুলো স্পষ্ট করেছে। আমরা যুদ্ধ চালিয়ে যেতে চাই, যুদ্ধই এখানে সমাধানের একমাত্র পথ যদি ukrain মনে করে, সেক্ষেত্রে রাশিয়ার কোনো আপত্তি নাই। সুতরাং russia kursk অঞ্চল ইউক্রেনের দখলে রেখে আলোচনায় বসবে, আসলে এই ধরনের ভাবার বা চিন্তা করার কোনো অপশনই নেই। এখন যেটি বলছিলাম, একটু গোড়ায় ফিরে যাওয়ার চেষ্টা করি বন্ধুরা, সেটি হচ্ছে ইউক্রেনের প্রায় 1,25,000 বর্গ কিলোমিটার russia দখল করে রেখেছে, আর রাশিয়ার মাত্র 101 ভাগের এক ভাগ তারা হয়তো এই জিনিসটি দখল করেছে, অর্থাৎ 125 ভাগের এক ভাগ, 1000 বর্গ কিলোমিটার। আর এটি নিয়ে তারা রাজনীতি করে ফায়দা তুলতে চায়। বন্ধুরা, কী যে বলবো আসলে আমার বলার কোনো ভাষা নয়, আপনারা শুধু মিলাইয়া নেন। এখন বক্তব্য হলো এমন যে মিস্টার ভলোদিমির zelenskyy যদি এই 1000 বর্গ কিলোমিটার ধরে রাখার চেষ্টা করেন, পুরো এই যুদ্ধে এতদিন পর্যন্ত তার যা অর্জন হয়েছে সেই অর্জন একেবারে মাটি চাপা যাবে। কারণ রাশিয়ান সেনাবাহিনী এই কার্স্ককে নিয়ে একটি দুর্দান্ত ছকভিত্তিক অভিযান চলছে, আর এই ছকভিত্তিক অভিযানের পূর্বে চারিদিক থেকে তার উপরে হামলা অব্যাহত থাকবে এবং এই হামলায় ইউক্রেনীয় বাহিনী যে ধরনের ক্ষয়ক্ষতির শিকার হবে বা হচ্ছে বলে খবর পাওয়া গেছে, এটি যদি আরও দীর্ঘদিন চলে, এখান থেকে তো তারা পালাবেই বা যাবেই, বা এখানে আর কোনো সময় ফিরে আসার কোনো চিন্তাও তাদের মধ্যে থাকবে না। বিভিন্ন সামরিক বিশেষজ্ঞগণ যারা সাধারণত এই আপনার ইউক্রেনের পক্ষে কথা বলে থাকে, তাদের বক্তব্য যদি কোট করে আপনাদের সামনে বলা হয়, সেটি হচ্ছে এই kursk অঞ্চল দখল করার ক্ষেত্রে যে পরিমাণ মূল্য দিয়েছে ukrain, সেই মূল্যের পরিমাণ কার্স্কের দখলের চেয়ে অনেক বেশি। সুতরাং এটি ছিল একটি ভুল এবং ফাউল এবং একেবারে ভুল সিদ্ধান্ত। বিভিন্ন সামরিক বা বিভিন্ন দৈনিক এ ব্যাপারে সুস্পষ্ট বিবৃতি বা প্রতিবেদন প্রকাশ করেছে। অর্থাৎ kursk দখলের কোনো উদ্দেশ্য তাদের পূরণ হয়নি এবং ভবিষ্যতেও হবে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। আর kursk অঞ্চলে দীর্ঘদারিত্ব দখলদারিত্ব বজায় রাখতে চাইলে এখানে যে পরিমাণ প্রাণহানি এবং তাদের সমরাস্ত্রের ধ্বংস, তাদের বিভিন্ন ইনফ্যান্ট্রি ভেহিকল, তাদের পার্সোনাল ক্যারিয়ার এমনভাবে বিধ্বস্ত হবে যেগুলো আর পরবর্তীতে ফিরে তাকানোর বা ফিরে পাওয়ার সময়ই হবে না। এবং এটি এক প্রকার ভুল সিদ্ধান্ত, বিধ্বস্ত অর্থনীতির সাথে বিধ্বস্ত সামরিক নীতি, সবগুলো মিলে একটি ভগবজ অবস্থা এখানে। অর্থাৎ মিস্টার ভ্লাদিমির putin তিনি 100% শিওর kursk উদ্ধারের জন্য ইউক্রেনের সাথে আলোচনার কোনো প্রয়োজন নাই, kursk উদ্ধারের জন্য আমাদের সেনাবাহিনী যথেষ্ট। অর্থাৎ এখানে দুইটা ফ্যাক্ট আপনাদের বলি, শুধু মনোযোগ দিয়ে শোনেন। এক হচ্ছে মিস্টার ভ্লাদিমির putin জানেন আজ হোক অথবা কাল হোক, আমি যদি কার্স্ককে অভিযান পরিচালনা করি তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই যে তাদেরকে আটকাইয়া রাখে। আর এ কারণেই সে 30,000 সৈন্যের একটি দল তৈরি করেছে, তাদের উপর ন্যস্ত হয়েছে বা দায়িত্ব পড়েছে kursk রিজন থেকে সম্পূর্ণরূপে ইউক্রেনের শিকড় উপড়ে ফেলা হয় বা উপড়ে ফেলা হবে। অর্থাৎ এখানে রাশিয়ার বিজয়ের সম্ভাবনা 99%। আবার অন্যদিকে ইউক্রেনের যে সকল অঞ্চল russia ইতিমধ্যে দখল করে নিয়েছে, সেই সকল অঞ্চলে মূলত ukrain পাল্টা আক্রমণ তো দূরের কথা, ফ্রন্টলাইনে আরও নতুন নতুন এলাকায় ঢুকে পড়ছে রাশিয়ান বাহিনী। অর্থাৎ অদূর ভবিষ্যতে রাশিয়ার দখলকৃত এই অঞ্চলগুলো ukrain উদ্ধার করতে পারবে না, মনে হয় পারার সম্ভাবনা নাই। সুতরাং এই মুহূর্তে তারা কিভাবে আসলে একটি যুদ্ধবন্দির ব্যাপারে বা যুদ্ধ বন্ধের ব্যাপারে কথা বলে? যুদ্ধের সুস্পষ্ট ব্যবধানে এগিয়ে রয়েছে মিস্টার ভ্লাদিমির putin এর দেশ russia. আমি পূর্বে এ ব্যাপারে কখনো খোলাসা করিনি, আমি পূর্বে কূটনৈতিকভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, এবার আপনাদের স্পষ্ট করে বলছি, এখন যদি যুদ্ধ বন্ধ হয় তাহলে স্পষ্ট পরাজয়ের খাতা নাম লাগবে NATO এবং আমেরিকা এবং তার সাথে যারা ছিল। আর যদি কিছুদিন যুদ্ধটি চলে তাহলে কি এই ব্যাপারটি ইউক্রেনের পক্ষে যাবে? এই ব্যাপারটির পক্ষে আপনাদের বক্তব্য বলেন তো দেখি আপনার সাথে আমাদের বক্তব্য মেলে কিনা। এই মুহূর্তে যুদ্ধ যদি বন্ধ হয় সেটি রাশিয়ার জয় হিসেবে বিবেচিত হবে। আবার মিস্টার ভলোদিমির zelenskyy এবং তার শীর্ষ সামরিক কমান্ডারদের বরাত দিয়ে যুদ্ধটি আরও বেশি দিন চলে বা দীর্ঘায়িত হয়, সেখানে কি হবে? সেখানে পজিটিভ হওয়ার চেয়ে ইউক্রেনের নেগেটিভের সম্ভাবনা বেশি। বন্ধুরা, শেষ দিকে এসে যতগুলো আক্রমণ বা যতগুলো পাল্টা আক্রমণ হচ্ছে তার অধিকাংশই russia দখল করে ফেলছে। পূর্ব ইউক্রেনের কথা আপনারা খুব ভালো করে একটু মনে করে দেখুন, ইতিমধ্যে russia বিশাল এরিয়া দখল করে ঢোলক বাজাচ্ছে। এখন বক্তব্য হলো, যুদ্ধটি এই মুহূর্তে বন্ধ হলেও রাশিয়ার লাভ, আবার যুদ্ধটি যদি এই মুহূর্তে বন্ধ না হয় তাও রাশিয়ার লাভ, কারণ ভবিষ্যতে তারা আরও বিভিন্ন অঞ্চলে আঘাত এনে পুরো আমেরিকা এবং Europe এর ধৈর্যের পরীক্ষা নিতে পারবে এবং আরও অধিক পরিমাণ ভূমি দখলের সুযোগ হবে রাশিয়ার সামনে। এই মুহূর্তে যদি যুদ্ধ পরিচালিত হয় তাহলে আমি আবারও বলছি, রাশিয়ার সামনে আরও বেশি পরিমাণ ভূমি দখলের সুযোগ হবে, ইউক্রেনের মাটি দখলের সুযোগ হবে। অর্থাৎ ভবিষ্যতে ইউক্রেনের এই বিশাল এরিয়া উদ্ধারের জন্য তাদের এমন একটা কঠিন পরিস্থিতি পাড়ি দিতে হবে তার কোনো ইয়ত্তা নাই। যতদিন পর্যন্ত পারমাণবিক শক্তিধর দেশ মিস্টার ভ্লাদিমির putin এর russia ৬,০০০ পারমাণবিক অস্ত্র নিয়ে একেবারে বিশ্বের বুকে তাক করে রাখবেন, ততদিন পর্যন্ত আপনার সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে রাশিয়ার মাটি দখলের কোনো সম্ভাবনা ইউক্রেনের নেই। অর্থাৎ ukrain যতটুকুন দখল করছে, আজকে রাতের হামলাটি যারা দেখছেন তারা বুঝতে পারবেন। আজকে রাতের হামলা, আত্মঘাতী ড্রোন, তারপরে তাদের ক্ষেপণাস্ত্র, যুদ্ধবিমান, চপার, তারপরে মিসাইল, সব কিছু প্রয়োগ করে ফুল ফোর্সে আঘাত মেরেছে এবং ফুল ফোর্সের আঘাতে এবং তাদের যত সকল হাইমার্স রকেট সিস্টেমের যে সকল অ্যামিনেশনগুলো ছিল রাত্রের এক আঘাতে সব দুর্ধর্ষ মাত্রায় ধ্বংস হয়ে গেছে। আর পিছনে সবগুলো সমরাস্ত্র ব্যবহার করে অল আউট অ্যাটাকে পরিণত হয়েছে ইউক্রেনের kursk যেটুন দখল করছে সেটুকুন। সম্ভবত সেখানে কিছু বেঁচে থাকবে কিনা।